মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে আলোচনা সভার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, আজকে এই স্বাধীনতা দিবসে দাঁড়িয়ে যার কথা সর্বপ্রথম আমার মনে পড়ছে, ভুখা নাঙ্গা খেটে খাওয়া মানুষের নেতা, মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কথা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। স্মরণ করছি মহান স্বাধীনতা দিবসে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য আমি শুরু করছি। আজকে বাংলাদেশে রাজনীতি কি দেখতে পাচ্ছি? আজকে একটি দল, একটি গোষ্ঠী ভাঙচুরের রাজনীতি করছে। ইতিহাস ঐতিহ্য ধ্বংস করবেন না, ধ্বংস দিয়ে দেশ গড়া যায় না। আজকে রাজনীতি করে তাদের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু ধ্বংসাত্মক রাজনীতি করবেন না। বিগত সরকার এবং অন্যান্য রাজনৈতিক দল ধ্বংসাত্মক করেছে বলে তারা ধ্বংস দিয়ে শেষ হচ্ছে। আপনাদের বলবো, ইতিহাস ঐতিহ্য ধ্বংস করবেন না, ধ্বংস করবেন না। যদি ধ্বংস করেন, এই দেশ উন্নত হতে পারে না। যেই জাতি তার ইতিহাস ঐতিহ্য রক্ষা না করবে, সেই জাতি উন্নত হতে পারে না। আমি আমার বক্তব্য শেষ করব একটি কথা বলে। মজলুম জনতা মৌলানা ভাসানী বলেছিলেন, পিন্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছি, দিল্লির দাসত্ব মেনে নেব না, মেনে নেব না। আজকে এই সরকারকে বলবো, আমরা পিন্ডির গোলামি চাই না, দিল্লির গোলামি দাসত্ব মেনে নেব না, মেনে নেব না। আর আপনাদের বলবো, অতি শীঘ্রই নির্বাচনের ব্যবস্থা করেন। একটা নির্বাচন সরকার না থাকলে দেশের আইন শৃঙ্খলা এবং রাজনীতি সমাধান হয় না। আমি বলতে চাই, ডিসেম্বরে নয়, ডিসেম্বর আগেই নির্বাচনের ব্যবস্থা করেন। ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারকে বলবো, আজকে আপনারা যে সংগ্রাম করছেন, আজকে ছাত্ররা যে দল করছে, সেখানে মেধা নাই, মনন নাই, সেখানে অভিজ্ঞতা ছাড়া রাজনীতি হয় না। আজকে হুট করে দাঁড়িয়ে আপনারা রাজনৈতিক দল করেছেন, সেখানে ভাঙচুর করে একটি দলকে ধ্বংস করে রাজনীতি হয় না। একটি দলের নেতা হয়তো ভুল করতে পারে, তার বিচার করুন, ভাঙবেন না, ভাঙবেন না। এই আহ্বান জানিয়ে অতি শীঘ্রই নির্বাচন দেওয়ার ঘোষণা দিয়ে আমি বাংলাদেশ উন্নয়ন পার্টি ও মুসলিম ঐক্য জোটের চেয়ারম্যান হিসেবে আমার বক্তব্য শেষ করছি। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক খেটে খাওয়া মানুষের। ধন্যবাদ।
ধন্যবাদ।